يا رمضان محلى أيامك، باركها المولى وأدامك، الجنة تعطر أنسامك، ومحلى صيامك محلى قيامك.
يا رمضان محلى أيامك، باركها المولى وأدامك، الجنة تعطر أنسامك، ومحلى صيامك محلى قيامك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের পর্বে আমরা জানব যে রমজান মুবারক মাসে যে আমরা সিয়াম পালন করছি, সিয়ামটা কাকে বলে, এই রোজা কাকে বলে। এ মর্মে আল্লাহ রসুল থেকে হাদিস রয়েছে, যেটি ইবনে হিব্বান রাহিমাহুল্লাহ তিনি উল্লেখ করেছেন, ইবনে মুলাক্কিন রাহিমাহুল্লাহ বলেছেন মুসলিমের সাথে এই হাদিসটিকে সহিহ বলেছেন। হাদিসটি কি? লাইসা সিয়ামু মিনাত তাআম শারাব আনিত তাআম ওয়া শারাব, যে সিয়াম শুধুমাত্র পানাহার থেকে বিরত থাকার নাম নয়, ওয়া ইন্নামা সিয়াম, সিয়ামটা হলো মিনাল লাগwi ওয়ার রাফাস, যে ওয়াহেতুক কথাবার্তা থেকে, ফাহেশা থেকে, অশ্লীল কাজ থেকে, অশ্লীল কর্মকাণ্ড থেকে বিরত থাকার নামই হলো সিয়াম। প্রিয় দর্শক, আজ আমরা অশ্লীলতা থেকে, বেহায়াপনা থেকে, মিথ্যা কথা থেকে কতটুকু বেঁচেছি? আপনি একটু নিজেকে নিয়ে চিন্তা ভাবনা করুন, আপনি নিজেকে নিয়ে পর্যালোচনা করুন। আমরা সমাজে অপরের পর্যালোচনা করতে খুব ভালোবাসি, কিন্তু আমরা নিজের ব্যাপারে পর্যালোচনা কতজন করি সেটি একটু ভেবে দেখুন। তাই আসুন, আজ সোশ্যাল মিডিয়াতেও দেখা যায় যে আমরা কি করি, ফেসবুক, টুইটার বা এই ধরনের যে গণমাধ্যম রয়েছে সেগুলোতে দেখা যাচ্ছে একে অপরের ছবি, বিশেষত নারী বোনদের বোনদের ছবিগুলো অনেকেই আপলোড করে থাকেন। সেটি আসলে দিনী ভাই, আপনি মুসলিম হিসেবে আপনার একটা সৌন্দর্য রয়েছে, আপনার একটা অবস্থান রয়েছে, আপনার একটা গেট আপ রয়েছে, সেটিকে আপনি অনুসরণ করতে হবে, সেটি আপনার কল্যাণের জন্যই। তাই আমি বলবো সেটিও একটি অশ্লীলতা, সেটিও একটি বেহায়াপনা এর অন্তর্ভুক্ত। আপনি সিয়াম পালন করছেন, আপনি সিয়াম পালন করে আপনি রোজা রেখে তারপর আবার ছবিও আপলোড হচ্ছে আপনার, এটি কিন্তু ঠিক নয়। আপনি আপনার স্ত্রীর ছবি আপলোড দিচ্ছেন, এটি কিন্তু ঠিক নয়। প্রিয় দিনী ভাই ও বোনেরা, যারা আজ আমরা দার্সে রমাদানের সাথে আমরা জড়িত রয়েছি, তাদেরকে আমি বিশেষভাবে অনুরোধ জানাবো যে আপনারা এক অশ্লীলতা থেকে, এ বেহায়াপনা থেকে, এ নির্লজ্জতা থেকে আপনাকে হেফাজত, নিজেকে সংরক্ষণ করুন, নিজেকে হেফাজত করুন। আপনি হ্যাঁ, আপনি এই গণমাধ্যম যে রয়েছে ফেসবুক ব্যবহার করুন, সমস্যা নেই, কিন্তু আপনি সে সেটিকে আপনার গুনার গুণান আপনার পাপের কারণ হিসেবে বানিয়ে নিবেন না। আপনি সেটিকে কল্যাণকর কাজে ব্যবহার করুন, তাহলে হয়তোবা সেটি আপনার জন্য কল্যাণকর হবে এবং এটি আপনার জন্য সদকায়ে জারিয়া হিসেবে পরিগণিত হবে। আর যদি আর যদি আপনি এটিকে অপব্যবহার করুন করেন, আপনি যদি এটাকে অপাত্রে ব্যবহার করেন, তাহলে এর মাধ্যমে আপনার কি হবে? গুনাহ চলতেই থাকবে। আপনার মৃত্যুর পরেও এই ফেসবুকের আপনার আইডি এটি বন্ধ হবে না, এটি চলমান থাকবে। আপনার যে ছবি আপলোড দিয়েছেন, আপনার যে ছবি, আপনার বোনের যে ছবিটা আপলোড দিয়েছেন, আপনার কোনো এক জায়গায় ঘুরতে গিয়েছেন, আপনার কেন আপনার স্ত্রীর ছবি আপলোড দিবেন? আপনার স্ত্রীর সৌন্দর্য তো আপনার জন্য। তাই দিনী ভাই ও বোনেরা যারা রয়েছেন, হয়তোবা কথাগুলো অনেকের কাছে খারাপ লাগতে পারে যে এটা কেমন কথা যে আমরা আমাদের ছবি আপলোড দিতে পারবো না। জি, আপনি যদি মুসলিম হয়ে থাকেন, আপনি যদি কোরআন এবং সুন্নাহকে মানতে চান এবং আপনার জীবনকে সুন্দর করতে চান, আপনি যদি আপনার জীবনকে নিয়ে ভাবতে চান, আপনি যদি আপনার জীবনকে নিয়ে পরকাল নিয়ে ভাবেন, তাহলে নিঃসন্দেহে আপনি এই কাজ করবেন না। কেননা ফেসবুক আমি মনে করি এটি একটি আপনার জন্য হতে পারে আপনার জাহান্নামের সাথী হতে পারে অথবা আপনার জান্নাতের সাথী হতে পারে। আপনি যদি কল্যাণকর কাজ এই ফেসবুকের মাধ্যমে কার্যক্রম চালিয়ে যান, তাহলে হতে পারে সেটি আপনার জন্য কল্যাণকর। আবার যদি আপনি এখানে ছবি আপলোড, বিভিন্ন ফাহিশা কথা আপলোড, বিভিন্নভাবে মানুষকে তিরস্কারের মাধ্যম হিসেবে বানিয়ে নেন, তাহলে এটি হবে আপনার জন্য অকল্যাণকর এবং আপনার সদকায়ে জারিয়া গুনার জন্য, গুনার যে আপনার চলমান গুনাহ, সে চলমান গুনাহ এটির মাধ্যমে আপনার চলতে থাকবে। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমরা রমজান থেকে শিক্ষা গ্রহণ করি যে আমরা ফেসবুককে, টুইটারকে, এগুলোকে আমাদের যে গণমাধ্যমগুলো রয়েছে সেগুলোকে আমরা কি করব, কল্যাণকর কাজে ব্যবহারের চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন। আল্লাহু তাআলা আ'লাম বিস-সাওয়াব, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
يا رمضان محلى ايامك، باركها المولى.